আগের একটা ভিডিওতে আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে আমি, জ্যোতি আর ত্রিয়াশা রাত্রের বেলা আমাদের বাড়িতে একটা হরর মুভি দেখেছি। আসলে সেদিনকে আমাদের ওই হরর মুভিটা দেখার কোনো প্ল্যানই ছিল না, ছিল একটা কোরিয়ান সিরিজ দেখার প্ল্যান। রবিবার দুপুরে আমি আর ত্রিয়াশা সিরিজটা দেখেছিলাম, কিন্তু দুটো এপিসোড, পুরোটা দেখে কমপ্লিট করা হয়নি। সিরিজটা আমার এতটাই ইন্টারেস্টিং লেগেছিল যে আমি পনেরোই জুন আবার ত্রিয়াশাদের বাড়ি চলে গেছিলাম সিরিজটা দেখার জন্য। শরীরটা আমার একদম ভালো ছিল না, হালকা হালকা ঠান্ডা লেগেছিলো, তার উপর আবার বাইরে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। কিন্তু সিরিজটা এতটা ইন্টারেস্টিং ছিল আর দেখার এতটা ইচ্ছা করছিল, তাই আমি দুপুর সাড়ে তিনটে নাগাদ আবার পৌঁছে গেছিলাম ত্রিয়াশাদের বাড়িতে। ওদের বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা একদম ঘরের দরজা জানলা বন্ধ করে লাইট বন্ধ করে দিয়ে ফুল স্পিডে পাখা চালিয়ে দেখো বসে পড়েছে সিরিজ দেখতে। সিরিজ তো আমরা কম দেখেছি, দুজন মিলে ছেবলেছি বেশি। আজকেও আমরা পুরো সিরিজটা দেখে কমপ্লিট করতে পারিনি, ওই দুটো এপিসোড দেখেছি, তার মধ্যে দেখলাম সাড়ে পাঁচটা বেজে গেছে। তারপরে আমি আবার বাড়ি চলে এসেছিলাম। তোমরা কি সিরিজটা দেখে বুঝতে পারলে আমরা কি সিরিজ দেখছিলাম? যারা তোমরা কে ড্রামা পছন্দ করো তারা নিশ্চয়ই গেস করতে পারবে। এই কে ড্রামাটার নাম কি তোমরা যদি গেস করতে পারো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।